সবাই আবার একটু জয়েন করে ফেলুন। লাস্ট লাইভটা কেটে গিয়েছিল কিছু একটা প্রবলেমের জন্য। সো Endless Beauty কিন্তু অনেক অফার নিয়ে চলে এসেছে চাঁদ রাত পর্যন্ত, যেটা হচ্ছে এক হাজার টাকার প্রোডাক্ট পারচেস করলে আমরা পেয়ে যাচ্ছি দুইশো টাকার ডিসকাউন্ট। পাঁচ হাজার টাকার প্রোডাক্ট পারচেস করলে পেয়ে যাচ্ছি এক হাজার টাকার ডিসকাউন্ট, মানে প্রত্যেক হাজার টাকার মধ্যে আমরা দুইশো টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি। তো সেই হিসাব করে কিন্তু আমরা চাঁদ রাত পর্যন্ত এতগুলো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি আর এতগুলো প্রোডাক্ট পারচেস করে ফেলবো। তো সবাই জলদি করে লাইভটা জয়েন করে ফেলো, আমি সবগুলো প্রোডাক্ট হচ্ছে তোমাদের দেখিয়ে দিব। অ্যান্ড এই অফারটা শুধু থাকবে চাঁদ রাত পর্যন্তই, ঠিক আছে? এই অফারটা শুধু থাকবে চাঁদ রাত পর্যন্ত। আমাদের স্পেশাল আপুদের জন্য আমরা দিয়েছি যে যারা হচ্ছে এত ডিসকাউন্ট চাচ্ছিলে, সেটা মাথায় রেখে হচ্ছে আমরা ডিসকাউন্টটা আপনাদের জন্য মাত্র দিয়েছি। সো আমাদের কিন্তু আছে সবগুলোই অরিজিনাল প্রোডাক্ট, ওসুফি সিরাম, বডি লোশন, আরও আছে সিডব্লিউ ক্লিনিকের সিরাম। আরো আমরা দেখাবো আজকে ভাইটামিন সি জুস, কফি, সবকিছু ব্যাপারে কিন্তু কথা হবে। সো আমি কিন্তু লাস্ট লাইভে হচ্ছে কালকে যে লাইভটা ছিল সেটাতে হচ্ছে আমি ভাইটামিন সি যে সাপ্লিমেন্টেড ছিল, জুসটা ছিল, সেটা খেয়েছিলাম। এটা কিন্তু আমি ইফতারের পরে এভরিডে খাই অ্যান্ড এটা খাওয়াতে আমার স্কিনটা অনেক বেশি গ্লো হয়ে গিয়েছে। স্কিনে যত পিগমেন্টেশন ছিল আস্তে আস্তে আমি খেয়াল করছি যে কমা স্টার্ট করে দিয়েছে। স্কিনে কিন্তু এগুলা সাইডে হচ্ছে পিগমেন্টেশন থাকে, যাদের হচ্ছে এগুলা সাইডে ডার্ক সার্কেলস থাকে, দেন হচ্ছে এগুলা সাইডে ব্ল্যাক এর মতো পিগমেন্টেশন থাকে। ইভেন বডিতেও হচ্ছে জায়গা যেখানে পিগমেন্টেশন থাকে, যেগুলো হচ্ছে জাস্ট নর্মাল কোনো ক্রিম লাগালে চলে যায় না, সেটার জন্য কিন্তু আমাদের পার্মানেন্ট সলিউশন, পার্মানেন্ট একটি জিনিস করতে হবে, যেটা পেয়ে যাচ্ছে আমরা ভাইটামিন সি জুসের মধ্যে। এই জুসটা খেলে হচ্ছে আমাদের বডিটাকে পার্মানেন্টলি ভিতর থেকে হচ্ছে ক্লিন করবে, ভিতর থেকে এটা কলাজেন প্রোডাকশন বাড়াবে, ভিতর থেকে আমাদের বডিটাকে ব্রাইট করতে হেল্প করবে। এটাতে আছে vitamin C, vitamin D, vitamin E, যেটা হচ্ছে আমাদের বডি অ্যান্ড আমাদের ফুল ফেসের জন্য অনেক বেশি কার্যকরী। আর এই প্রোডাক্টটা ডিরেক্ট থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড করা, দেখতে পাচ্ছেন ফুললি অরিজিনাল থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড করা। এটা থাইল্যান্ডের সব ল্যাঙ্গুয়েজে লেখা আছে। এটার ভিতর পেয়ে যাচ্ছি আমরা তিরিশটা স্যাশে। এটার ভিতরে যেরকম স্যাশে পাবেন, একটা স্যাশে হচ্ছে আপনি টু ফিফটি এম এল বা থ্রি ফিফটি এম এল পানির মধ্যে গুলিয়ে এটা খেয়ে ফেলবেন। পুরো একটা আপনার পিঙ্ক জুস, পুরো ফ্রুট ফ্লেভারের একটা জুস, অনেক বেশি ইয়ামি এই জুসটা। তো এটা হচ্ছে এক মাস পুরো দুই তিন মাস খাবেন, একটা করে প্যাকেট হচ্ছে এক মাস যাবে। দুই তিন মাস খাওয়ার পরে দেখবেন যে আপনার পার্মানেন্টলি যে একটা চেঞ্জেস খেয়াল করবেন, ফুললি চেঞ্জ হয়ে যাবে, আপনার বডিটা ব্রাইট হবে, আপনার vitamin C, vitamin E, vitamin D ডেফিসিয়েন্সিটা কমে যাবে, আপনার হচ্ছে টিথ স্ট্রং হবে, হেয়ার ফল কমে যাবে, চুলের যাতে হচ্ছে আপনার অনেক বেশি হেয়ার ফল হয়, হেয়ারটা ফাটা ফাটা হয় আপনার থাকে না, মানে হচ্ছে হেয়ার গুলো ফেটে ফেটে যায়, সেটার জন্য কিন্তু এই সাপ্লিমেন্টটা বেস্ট। নখ আছে অনেকে যে আপনার নেলস গুলো ভেঙে ভেঙে যায়, সেটার জন্য কিন্তু সাপ্লিমেন্ট গুলো বেস্ট। একবারে হচ্ছে পার্মানেন্টলি আপনার বডিকে সলিউশন এই আপনার সাপ্লিমেন্টে করবে। আরো আছে আমাদের কাছে মানে ইনস্ট্যান্ট কফিটা। এই কফিটা কিন্তু আমাদের আপনার বডিকে ওয়েট লস করতে হেল্প করে, বডি ওয়েট লস করে ফেলবে দশ থেকে বারো কেজি এক মাসের মধ্যে এইটা আপনার ওয়েট লস করবে। সাথে সাথে এটাতে আছে আপনার অনেক ধরনের ইনগ্রিডিয়েন্টস, যেটা হচ্ছে white kidney white white kidney beans এর যে এক্সট্রাক্ট আছে, দেন হচ্ছে আপনার আচ্ছা আর কি কি যেন এক্সট্রাক্ট আছে, হ্যাঁ গ্রিন টির এক্সট্রাক্ট আছে, দেন আছে ক্যাকটাসের এক্সট্রাক্ট, আরো আছে প্রুনে পাউডার। সো এগুলা কিন্তু আমাদের বডিকে ফুললি হচ্ছে ডিটক্সিফাই করতে হেল্প করে। ডিটক্সিফাইয়ের সাথে সাথে হচ্ছে আমাদের বডি ডাইজেশন সিস্টেমটাকে ঠিক করবে, ওয়েট লস করতে হেল্প করবে, ক্ষুধা কমিয়ে দিবে। সো আপনার খাবারের যে একটা অনীহা আছে, খাবারের প্রতি যে আপনার একটা ইচ্ছা আছে, সেটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। আর সেটা কমে গেলে কিন্তু দেখা যায় আপনাদের বডিটা আস্তে আস্তে ডিটক্সিফাই হওয়া স্টার্ট করবে, বডিটা ক্লিন হওয়া স্টার্ট করবে। সো আমরা কিন্তু এগুলা প্রোডাক্ট যদি পারচেস করি অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাব। এক হাজার টাকা প্রোডাক্ট পারচেস করলে আমরা পেয়ে যাবো দুশো টাকার ডিসকাউন্ট। সো এরকম করে কিন্তু হাজার টাকার মধ্যে দুশো টাকা করে ডিসকাউন্ট হবে, ঠিক আছে? আপনি যদি নশো টাকার প্রোডাক্ট পারচেস করেন সেটা কিন্তু ডিসকাউন্ট পাবেন না। টোটালি এক হাজার টাকা বা এক হাজার টাকার বেশি পারচেস করলে পেয়ে যাবেন দুশো টাকার ডিসকাউন্ট। সেখানে যদি আপনি আবার দুই হাজার টাকার প্রোডাক্ট পারচেস করেন সেখানে পেয়ে যাবেন চারশো টাকার ডিসকাউন্ট। এরকম করে কিন্তু দুশো টাকা করে ইনক্রিজ হতে থাকবে প্রত্যেক হাজারের মধ্যে, ঠিক আছে? তো যাদের বডিতে, যাদের ফেসে অ্যাকনি আছে, আমি তাদের ব্যাপারে আজকে কথা বলবো। যাদের ফেস অনেক বেশি অ্যাকনি, একবার অ্যাকনি দিয়ে ভরে গেছে স্কিন, ছোট ছোট ব্রণের মতো দাগ, তাদের জন্য এই কম্বোটা। সেই কম এটা হচ্ছে আমাদের অ্যাকনি কম্বো। এই প্রোডাক্টস গুলো ইউজ করলে আপনার বডির হচ্ছে ফেসে যত দাগ আছে, যত সমস্যা আছে সব দূর হয়ে যাবে। প্রোডাক্টস গুলো বের করে নেই। সো আপনাদের বডি এন্ড আপনার ফেসে কি কি প্রবলেম আছে আমাকে একটু জানাবেন। সো আমি হচ্ছে আপনাদের স্পেসিফিক ভাবে প্রোডাক্টস গুলো দেখিয়ে দিব। সো যাদের হচ্ছে ফেসে অনেক বেশি অ্যাকনি আছে, বুঝতে পারতেছেন না কি ইউজ করবেন, একদম দাগ হয়ে গেছে, স্পট হয়ে গেছে, গোটা গোটা দাগ হয়ে গেছে। ওয়ালাইকুম আসসালাম তানহা, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? এইটা হচ্ছে অ্যাকনে কম্বো। যাদের ফেসে অনেক বেশি অ্যাকনি আছে, কোনো কিছু ইউজ করেই একবার ফেসে দাগটা যাচ্ছে না, একদম স্পট পড়ে গিয়েছে, দাগ মুখের ভিতর একদম দানা দানা পুচের মতো হয়ে গিয়েছে, সাদা সাদা হচ্ছে থাকে না একদম স্পট স্পট একদম পুচ, কোনো কিছুতেই যাচ্ছে না, তাদের কিন্তু এই অ্যাকনে কম্বোটা বেস্ট হবে। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড করা, ফুললি অরিজিনাল, যেটা ফেসে ইউজ করলে আপনার ফেসে কাজ করবে। তো সেটাতে পেয়ে যাচ্ছি আমরা বেবি ব্রাইটের এই Anti acne dragon blood face ওয়াশটা, ঠিক আছে? এটা কিন্তু যে দেখো, এই যে এরকম যাদের স্কিনে দেখতে পারতেছো, পিকচার্স দেওয়াই আছে। এটা আছে B three B E salicylic acid and dragon blood extract আছে এটায়। ওয়ালাইকুম আসসালাম আনহা আনিন। তো এখানে কিন্তু যে এরকম যাদের স্কিনটা হয়ে যায় তাদের জন্য কিন্তু ফেস ওয়াশটা স্পেশালি ভাবে বানানো হয়েছে। যাদের অ্যাকনি প্রোন স্কিন তারা কিন্তু just normal face wash and cream use করলে হবে না, অবশ্যই এক্সট্রা আমাদের ফেসের যত্ন করতে হবে। সেটার জন্য কিন্তু আমাদের অ্যাকনে কম্বোটা আমরা আপনাদের জন্য বের করেছি। এখানে পেয়ে যাচ্ছি আমরা হোয়াইট মোরিঙ্গা সুদিং জেল। এটা দেখো আমি শেষ করে ফেলছি ফুললি, এতটুকু আছে। এটা এতটা ভালো, এই জেলটা এতটা ভালো। এটা ফেসে জাস্ট অ্যাপ্লাই করে যদি দেখো স্পট যদি থাকে এমনি করে অ্যাপ্লাই করবা, জায়গায় জায়গায় স্পটস থাকলে রাতে অ্যাপ্লাই করে ঘুমে যাবা, সকালে দেখবে স্পটস গায়েব হয়ে যাবে। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, আমার ডার্ক স্কিন প্লাস অয়েলি অনেক, চোখের নিচে কালো দাগ, আমি কোন প্রোডাক্ট ইউজ করবো আপু, প্রাইস সহ বলে দিন। আচ্ছা আপু, আপনি যেহেতু হচ্ছে ব্রাইটেনিং এর ব্যাপারে চাচ্ছেন, আমাদের ফোর কে কিউ নাইট ক্রিমটা ইউজ করবেন। ফোর কে কিউ নাইট ক্রিমটা আপনার ফেসটাকে ব্রাইট করতে হেল্প করবে, সাথে সাথে আপনার ডার্ক স্পটসও রিমুভ করবে, ডার্ক সার্কেলসও রিমুভ করবে। দেন ইউজ করবেন আমাদের যে আলট্রা আলট্রা হোয়াইট গ্লুটা এই সোপটা। এই সোপটা যে কি ম্যাজিক্যাল একটি সোপ, এটা যদি ইউজ করো তুমি আঞ্জুমান আরাম মিতু, এটা যদি ইউজ করো তোমার ফেসটা ব্রাইট হবে। সাথে সাথে নিয়ে নিবা আমাদের এই যে ওসিফি সিরামটা। এই তিনটা প্রোডাক্ট কিন্তু ফেসটাকে একবারে ব্রাইট করে দিবে, একবার ফর্সা করে দিবে, ঠিক আছে? তোমার স্কিনে যত প্রবলেম আছে সবকিছু সলিউশন করে দিবে। তুমি চাইলে হচ্ছে আমাদের এই যে সিরামটা অ্যাড করতে পারো, ফোর কে সি ডাব্লিউ ক্লিনিকের এই তোমার ডক্টর যে সিরামটা সেইটা, এটাও অ্যাড করতে পারো। অয়েলি স্কিনও রিমুভ হয়ে যাবে। এই এই সোপটা ইউজ করলে কিন্তু তোমার স্কিনের ভিতর থেকে অয়েলগুলো একবার বের করে সিবাম প্রোডাকশন কমিয়ে স্কিনটাকে ব্রাইট করে ফেলবে। এই যে গ্লুটাথাই, অরিজিনাল গ্লুটাথাই সোপটা, এটা অনেক বড় একটা সোপ। এই যে দেখো সোপটা দেখো কত বছর, আমি কিন্তু এটা কেটে তিনবার ইউজ করে যাই, হাফ আছে, এটা আমি হচ্ছে ছুরি দিয়ে কেটে কেটে নেই। এটা কিন্তু যত বড়, এটার উপরে হাফ ছিল, যত বড় একটা সোপ, এটাকে আমি ছুরি দিয়ে কেটে কেটে দেন ইউজ করি ছোট ছোট কিউব করে, তাহলে অনেক দিন পর্যন্ত যায়, ওয়েস্ট হয় না সোপটা। আপু আমার অয়েলি স্কিন, আমি কি ইউজ করব? অয়েলি স্কিনের জন্য হচ্ছে আমাদের যে আলট্রা গ্লুটা থাই সোপটা, যে ultra gluta white ultra white with gluta যে থ্রি এক্স সোপটা আছে সেটা ইউজ করবে। এটাতে আছে kojic acid, vitamin C, turmeric, carrot extract, papaya and glutathione, এটা ইউজ করবে। দেন ইউজ করতে পারো হচ্ছে অয়েলি স্কিনের জন্য এই যে ফেস ওয়াশটা বেস্ট, এই যে এইটা। যাদের হচ্ছে একদম এক্সট্রিম অয়েলি স্কিন তারা কিন্তু এই ফেস ওয়াশটাও ইউজ করতে পারো। White and moisture cleansing foam, ঠিক আছে?
এই যে এই ফেস ওয়াশটা ইউজ করতে পারো। সাথে সাথে ইউজ করবে আমাদের ফোর কে কিউ নাইট ক্রিমটা, যেটা হচ্ছে স্কিনটাকে ব্রাইটেনিং করবে, স্কিনটাকে ম্যাট ফিনিশ দিবে, স্কিনের অয়েল প্রোডাকশনটা কমিয়ে দিবে। অ্যান্ড অয়েল প্রোডাকশনের জন্য কিন্তু যাদের স্কিনে অনেক বেশি অয়েল প্রোডাকশন হয় তারা অবশ্যই একটা সিরাম ইউজ করবে, কারণ সিরামটা স্কিনটাকে সুদিং করতে হেল্প করবে, সেটার জন্য অয়েল প্রোডাকশনটা কমিয়ে দিবে। সেটার জন্য হচ্ছে আমাদের যে তোমার four K Q luxury gold সিরামটা best হবে, এই সিরামটা, ঠিক আছে? এটা কিন্তু original four K Q twenty four ক্যারেটের সিরামটা, এটা ইউজ করলে কিন্তু আপনি তোমাদের অয়েল প্রোডাকশনটাও কমবে, স্কিনের ব্রাইটেনিংও হবে। সো এই যে আমি যা বলছিলাম অ্যাকনে স্কিনে, যাদের স্কিনের মধ্যে অ্যাকনে আছে, এই যে four K Q better drop night ক্রিমটা ইউজ করবে, সাথে হচ্ছে ফেস ওয়াশটা ইউজ করবা, জেলটা ইউজ করবা, সুদিং জেলটা, এই যে ডাবর যে তোমার মোরিঙ্গার যে সুদিং জেলটা, এটা ইউজ করবা। এটা ইউজ করলে স্পট আউট হবে স্কিনের দাগটা, তুমি স্কিনে যে একটা মেইন স্পট থাকে সেটা রিমুভ করে স্কিনটাকে একদম তোমার ফ্রেশ করে তুলবে। অ্যান্ড এটা ইউজ করবে এই যে কি বলে X S Y dark spot correcting glow সিরামটা, এটা তো অবশ্যই এটা একটা মাস্ট have একটি প্রোডাক্ট, এটা ইউজ করতেই হবে। এই চারটা প্রোডাক্ট ইউজ করবো যাদের হচ্ছে স্কিনের মধ্যে অ্যাকনে সমস্যা আছে, ঠিক আছে? অ্যান্ড আমাদের কিন্তু হাজার টাকা প্রোডাক্ট পারচেস করে দুশো টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি, তো অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করে নিবা অ্যান্ড ডিসকাউন্টটাকে মানে উপভোগ করে ফেলতে পারবা। আরো আছে আমাদের সোপের অভাব নেই, আমাদের কাছে অনেক ভ্যারাইটিস এর সোপ আছে এন্ড সবগুলো কিন্তু ব্রাইটেনিং করতে হেল্প করে। আরো আছে কজিক অ্যাসিড সোপ, welcome আসসালাম সুজুকা। আরো আছে কজিক অ্যাসিড সোপ, ডক্টর আমিনের কজিক অ্যাসিড সোপ আছে। দেন যাদের স্কিনে মেস্তা আছে, স্পেশালি যাদের স্কিনে মেস্তার দাগ আছে বা আমাদের মা নানু খালাদেরও কিন্তু অনেক মেস্তা থাকে স্কিনে, সো যদি ঈদে তোমরা কিছু গিফট করতে চাও তোমাদের মাকে, যে না মার স্কিনের মধ্যে মেস্তা আছে, আমার এমন একটা প্রোডাক্ট গিফট করবো যেটা ইউজ করাতে হচ্ছে আমার মা বা আমার স্কিনের যে মেস্তাটা চলে যাবে। থাকে না আমরা কিছু গিফট করবো আমাদের বড়দের, সো তাদের স্কিনে কিন্তু প্রায় অনেকই মেস্তা থাকে, সেটার জন্য কিন্তু এই যে এই প্রোডাক্টটা, এই যে মেস্তার জন্য হচ্ছে এই প্রোডাক্ট, এটা হচ্ছে অ্যান্টি মেলাজমা ব্রাইটেনিং, এই যে সিরামটা, এইটা এই সিরামটা ইউজ করলে কিন্তু স্কিনের যে মেস্তা আছে পুরো ক্লিন হয়ে যাবে, স্কিনের মেস্তা পুরো চলে যাবে। আরো আছে আমাদের কাছে, আচ্ছা যারা হচ্ছে এই সামার সিজনের মধ্যে একটি ময়শ্চারাইজার চাচ্ছ, ময়শ্চারাইজার কিন্তু মাস্ট have একটি প্রোডাক্ট, যে ময়শ্চারাইজার লাগবে, মেকআপ করতে হলে ময়শ্চারাইজার লাগে আমাদের।
দেন হচ্ছে নর্মালি রাতে ঘুমানোর আগে একটি ময়শ্চারাইজার লাগিয়ে, যাদের স্কিন হচ্ছে কম্বিনেশন বা ড্রাই টু অয়েলি স্কিন তাদের কিন্তু ময়শ্চারাইজার মাস্ট, বারো মাসই ময়শ্চারাইজার লাগে। সো সেটার জন্য কিন্তু দাবর ময়শ্চারাইজার শরবত যে ক্রিমটা, এটা আছে সেভেন ইন ওয়ান। এটা স্কিনটাকে টোন আপ করবে, ইমালশন দিবে, স্কিনের মধ্যে এসেন্স এক্সট্রাক্ট করবে, হোয়াইটেনিং এ কাজ করবে, অ্যান্টি রিঙ্কলস হিসেবে কাজ করবে, স্কিনটাকে ময়শ্চারাইজ করবে। সেভেন ইন ওয়ান এই ময়শ্চারাইজারটা, এটা নতুন আসছে পুরো আমাদের পেজের মধ্যে। এই যে দেখো পুরা কিন্তু এটা ওয়াটার ফর্মে, পুরো ব্লুইশ একটি কালার। এই যে পুরো দেখো কি সুন্দর, যাদের হচ্ছে স্মেলটা একদম খুবই লাইট, কোনো ফ্রেগ্রেন্স নাই, পুরো লাইট। এই দেখো পুরো ওয়াটার ফর্মে। এই যে দেখো, যাদের স্কিনটা ময়শ্চারাইজও চাচ্ছ বাট নন স্টিকি ভাবে চাচ্ছ, স্কিনটা পুরো টান টান লাগবে, স্কিনে মনে হবে যে তুমি ওয়াটার লাগিয়েছো, যে স্কিনে মনে হবে কি আমি পানি লাগাইছি, বাট এটা পানি নয়, এটা হচ্ছে স্কিনে ময়শ্চারাইজ হিসেবে কাজ করবে, স্কিনটাকে ব্রাইট করবে, গ্লো করবে, অ্যান্টি রিঙ্কলস হিসাবে কাজ করবে, স্কিনে যত রিঙ্কলস আছে সব রিমুভ করে ফেলবে, স্কিনটাকে হাইড্রেটিং করবে, স্কিনে অক্সিজেন প্রোভাইড করবে। এই যে তোমার দাবো সেভেন ইন ওয়ান যে ময়শ্চারাইজারটা, খুবই লাইট, একটা পানির একটা স্মেল থাকে না, যে পানির একটা স্মেল, মানে বলতে কি অ্যাকোয়া টাইপের একটা স্মেল, এরকম একটা স্মেল এটার। এই যে এটা হচ্ছে ময়শ্চার শরবত ক্রিম, এটা পুরা কিন্তু তোমার কোরিয়ান একটি, ডাবো হচ্ছে Korean brand, total solution care deep moisturizing. যাদের অনেক বেশি সেন্সিটিভ স্কিন তাদের জন্য এই ময়শ্চারাইজারটা একটা বেস্ট একটি প্রোডাক্ট। আরো তো আছে আমাদের পেজ অরিজিনাল, আমাদের মোস্ট ডিমান্ডিং থানাকা, ঈদের আগে থানাকা দরকারি, একদম স্কিনটাকে ক্লিন করে ফেলবে থানাকা। আরো আছে এই যে মেলাজমা, যাদের বলছিলাম মেস্তা আছে, তারা হচ্ছে এই যে দুইটা জিনিস, দুইটা প্রোডাক্ট তোমাদের মা খালাকে গিফট করবা, তারা একবারে খুশি হয়ে যাবে, ঈদের আগে তাদের স্কিনটা একবার ক্লিন হয়ে যাবে। এই যে দেখো পিভিটা মেলাজমা ক্রিম এন্ড হচ্ছে তোমার মিরাকল অ্যান্টি মিরাকেলের অ্যান্টি মেলাজমা সিরামটা, এই দুইটা প্রোডাক্ট হচ্ছে তোমাদের বড়দের কাউকে গিফট করবা যাদের স্কিনে মেস্তা আছে ঈদের জন্য, তারা কিন্তু একবারে খুশি হয়ে যাবে। ইনসিয়া জান্নাতুল, তোমার লাইভ দেখা মিস করি না, তাই thank you আপু। ক্লগ পোর্স ওপেন করতে কি ইউজ করব বলেন আপু। আচ্ছা ঠিক আছে, ক্লগ পোর্স ওপেন করতে তোমার ক্লগ পোর্সটাকে ক্লিন করতে হবে, ওপেন না, সেটা হচ্ছে যদি পোর্সের ভিতরে ময়লা থাকে, black heads and white heads থাকে, সেটাকে ক্লিন করতে হবে। সেটার জন্য অবশ্যই তোমরা ইউজ করবা হচ্ছে আমাদের, একটু হোল্ড করো, এই যে সেটার জন্য ইউজ করতে হবে আমাদের সিকা ক্রিম, ঠিক আছে? সিকা ক্রিম, এটা হচ্ছে সিক্সটি এইট পার্সেন্ট সিকা আছে এক্সট্রাক্ট। এটা কিন্তু যে পোর্স স্পট আউট করে, এটা হচ্ছে তোমার পোর্সটাকে হচ্ছে ক্লিন করবে। এই যে এই সিরামটার মতো একটা ক্রিম, এটা হচ্ছে এভরিডে নাইটে ইউজ করবা। এই যে এটা নাইটে যেগুলো জায়গাতে পোর্স থাকে, এই যেমন নোজে পোর্স আছে, গালে পোর্স আছে, পোর্স এরিয়াগুলোতে রাতে ইউজ করে ঘুমাবা। তোমার পোর্স গুলাকে ভিতর থেকে একবার ক্লিন করে ফেলবে। তোমার হচ্ছে আর ওপেন করে আর তোমার ক্লিন করতে হবে না, পার্মানেন্টলি হচ্ছে পোর্সটাকে ওপেন করে ক্লিন করে হচ্ছে পোর্স গুলো আবার হচ্ছে একবারে ফিল আপ করে ফেলবে। কোনো পোর্স দেখা যাবে না, একদম ব্লার করে ফেলবে পোর্স গুলা। আপু আমাকে একটা সানক্রিম সাজেস্ট করো, স্কিন ব্যারিয়ার স্ট্রং করতে চাই। আচ্ছা আপু, স্কিন ব্যারিয়ার স্ট্রং করতে চাই, ব্রাইটনেসের জন্য হচ্ছে আমাদের ফোর কে কিউ নাইট ক্রিমটা ইউজ করবে, এই যে ব্রাইটনেসের জন্য। অ্যান্ড অবশ্যই ইউজ করবে গ্লুটা আলট্রা গ্লুটা থাই, যে তোমার with ultra white with gluta three X সোপটা, এটা ইউজ করবে। সানস্ক্রিনের জন্য সানক্রিম পেয়ে আমাদের পেজে কিন্তু সানক্রিমের অভাব নাই। সো এটা নতুন আসছে একটা সানক্রিম, সামার, যাদের সামারের ফ্রেন্ডলি, একদম সামারের জন্য বেস্ট একটা সানক্রিম আমরা নিয়ে এসেছি। এটা হচ্ছে three in one collagen lifting suncream S P F fifty plus plus. একদম যতই তোমার রোদ পুরা কাঠ পড়া রোদ থাকে না, কাঠ পড়া রোদ থাকলেও এই সানক্রিমটা ইউজ করবা, স্কিনে কোনো এফেক্ট হবে না, স্কিনে কোনো রোদের কোনো এফেক্ট হবে না। এটা পুরা তোমাকে হান্ড্রেড পার্সেন্ট প্রোটেকশন দিবে স্কিনটাকে, কোনো কালচে ভাব আসবে না। আমাদের বাংলাদেশের যে ওয়েদার, যে খারাপ ভাবে হচ্ছে তোমার রোদের আলোটা পড়ে, মানুষ কিন্তু এভাবে কালচে হয়ে যায়। ইভেন আমরা ঘরে বসে বসে কিন্তু তোমার হার্মফুল যে ইউভি রেজটা আছে সেটাতে কালচে হয়ে যায়। তো সেটার জন্য কিন্তু আমাদের যে ইউজ করতে হবে এই সানক্রিমটা, ঠিক আছে? এটাতে আছে ইউভিএ ইউভিবি সেফ, আর এটা স্কিনটাকে ইলাস্টিসিটি বাড়ায়, স্কিনটাকে ব্রাইট করবে, স্কিনটা টান টান করবে। আর এটা পুরো fully non sticky and water ফর্মে। এই যেটা ডাবো ইউভি কোলাজেন প্রোডাকশন, যে তোমার S P F fifty. Skin barrier strong করতে চাই, আচ্ছা স্কিন ব্যারিয়ার স্ট্রং করতে চাও তাহলে ইউজ করতে হবে আমাদের four K Q night cream. এটা স্কিনটাকে মোটা করবে, ঠিক আছে আপু? স্কিনটাকে চোখের নিচে দাগও রিমুভ করবে এই যে ফোর কে কিউ নাইট ক্রিমটা। আর সাথে নিয়ে নিবে আমাদের এই যে তোমার যে লাক্সারি গোল্ড সিরামটা, এটা হচ্ছে চোখের নিচে রাতে ঘুমানোর ফুল ফুল ফেসে অ্যাপ্লাই করে চোখের নিচে হালকা করে পুরো ম্যাসাজ করবা, করে ড্রাই হয়ে যাওয়ার পর আমাদের ফোর কে কিউ নাইট ক্রিমটা ইউজ করে ঘুমিয়ে যাবা। ইনশাল্লাহ তোমার স্কিনে যত প্রবলেমস আছে সবকিছু সলিউশন হয়ে যাবে।
হ্যাঁ আপু, টিন আপুরা ইউজ করতে পারবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে তোমার ফুললি স্কিনের জন্য, কোনো সাইড এফেক্ট ছাড়া ফুললি স্কিনের জন্য ভালো। আপু পিগমেন্টেশনস এর জন্য ইউজ করতে হবে যে four K Q night cream. আমি বলবো ফোর কে কিউ নাইট ক্রিমটা ইউজ করবা পিগমেন্টেশনস এর জন্য, এন্ড এই যে কজিক অ্যাসিডটা ইউজ করবা। কজিক অ্যাসিডও ইউজ করতে পারো, চাইলে হচ্ছে ultra white three X gluta সোপটা use করতে পারো। এই দুইটা সোপ হচ্ছে আমাদের মোস্ট সেলিং একটি সোপ, যেটা হচ্ছে স্কিনে পিগমেন্টেশন কমায়, স্কিনের দাগ দূর করে, স্কিনটাকে ব্রাইট করে, স্কিনকে স্পট আউট করে, ঠিক আছে? কাশফিয়া আচ্ছা আপু, ব্রণ অ্যান্ড ব্রণের দাগের জন্য কোনটা নিতে পারো? এই যে আপু, আমি হতে পারে আমার ফার্স্ট লাইফ ফার্স্টের যে লাইফ থেকে আসছে তখন মিস করেছেন, আমি ব্রণের ব্যাপারে বলেছি। আমাদের যে একনে কম্বো আছে, একনে কম্বোটা ইউজ করবেন। এই যে আমাদের একনে কম্বো, এই চারটা প্রোডাক্ট নিয়ে নেন। চারটা প্রোডাক্ট একবার আপনি দুই থেকে তিন মাস চোখ বন্ধ করে একদম রেগুলার ইউজ করবেন, আপনার স্কিন একবারে ফ্রেশ হয়ে যাবে। এই যে একটা কোথায়, এই যে এই চারটা প্রোডাক্ট কাশফিয়া আক্তার, এই চারটা প্রোডাক্ট হচ্ছে ইউজ করবেন। আছে আমাদের four K Q night four K Q beta grout night cream আছে, একটা ফেস ওয়াশ আছে, আছে এক্সেস ওয়াইয়ের সিরাম, এন্ড আরেকটা হচ্ছে স্পট আউট ক্রিম। এটা হচ্ছে স্পট আউট ক্রিম, ঠিক আছে? এক্সেস ওয়াইয়ের স্পট আউট ক্রিম। আর একটা পেয়ে যাচ্ছেন আমাদের হোয়াইট মোরিঙ্গা জেল। এই হোয়াইট মোরিঙ্গা জেলটা একটা হচ্ছে আমার জন্য ব্লেসিং। আমার স্কিনে ফিউ ডেজ ব্যাক এতটা দাগ হয়ে গেছিল, মানে হঠাৎ উপরে দাগ হয়ে গেছিল, আমি বুঝতে পারতেছিলাম না যে কি হয়েছে। থাকে না তো সিক থাকলে আমার স্কিনে নর্মালি পিম্পলস হয় না। এটা আমি ইউজ করছি, বিশ্বাস করবে না, দুই দিনে, আমি রোজাতে মিথ্যা কথা বলতেছি না, মানে দুই দিনের মধ্যে পুরো আমার স্কিনটা ফ্রেশ হয়ে গেছে, পুরো স্কিনে যত দাগ ছিল সব চলে গেছে। I was so much shocked, cause আমি হচ্ছে স্কিন কেয়ার অনেক ফ্রিক, আমি অনেক প্রোডাক্ট ইউজ করি, বাট এমন ইনস্ট্যান্ট এমন কোনো কাজ হয়নি কোনো কিছু ইউজ করে, স্পেশালি ব্রণের জন্য। বাট এই মোরিঙ্গা জেলটা ইউজ করে হচ্ছে পুরা দাগ সবকিছু চলে গেছে। রিঙ্কলস পড়েছে। আচ্ছা, রিঙ্কলসের জন্য হচ্ছে আপু আপনার তো অনেক সমস্যা, আপনি হচ্ছে আমাদের তাহলে পুরো ফুল যে একটা কম্বো আছে নিয়ে নেন। এই যে একনের জন্য নিবেন পুরো এই কম্বোটা, এই যে এটা নিবেন, চারটা প্রোডাক্ট নিবেন আপনার একনের জন্য, ঠিক আছে? কোনোটা মিস করবেন না, মিস করলে কিন্তু স্কিনে ঠিক মতো কাজ করবেন। এই চারটা নিবেন, একদম নিজেকে ঈদে গিফট করেন এগুলা প্রোডাক্ট। চারটা প্রোডাক্ট নিবেন আপনার একনের জন্য, একনেরটা গেল, ঠিক আছে? এই চারটা প্রোডাক্ট স্ক্রিনশট নেন, এই যে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করুন। এটা হচ্ছে একনের জন্য কাশফিয়া আক্তার আপু, এই চারটা প্রোডাক্ট হচ্ছে আমাদের একনের জন্য, স্ক্রিনশট নেন। আর আপনার রিঙ্কলসেরটা দেখাচ্ছি, যাদের স্কিনে রিঙ্কলস আছে অনেক বেশি তারা ইউজ করবেন আমাদের এই যে Dabo all in one repair cream, ঠিক আছে? এটা হচ্ছে আপনি অ্যান্টি রিঙ্কলস হিসেবে কাজ করবে। চাইলে আপনি যে আমাদের এই যে এই ক্রিমটাতে কিন্তু রিঙ্কলস এর জন্য কাজ করে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই রিঙ্কলসকে হচ্ছে হাইলাইট করে, রিঙ্কলসটাকে ঠিক করার প্রত্যেকটাতে ইনগ্রিডিয়েন্টস আছে। Thank you.
আপু স্কিন এক্সপ্লোরেশনের জন্য কোন প্রোডাক্ট থাকলে দেখাও। আচ্ছা, স্কিনের হচ্ছে যে টমেটো পিলিং জেল আছে আমাদের, এই যে আমাদের most famous tomato peeling gel, এটা হচ্ছে স্কিনকে এক্সপ্লোরেশন করতে হেল্প করে। স্কিনের ইরিটেশন কমানোর জন্য কি ইউজ করবো? স্কিনের ইরিটেশন কমানোর জন্য ইউজ করবেন হচ্ছে এই যে লাক্সারি গোল্ড যে তোমার সিরামটা, এটা ইউজ করবা। এটা ইউজ করলে স্কিন ইরিটেশন কমবে। সাথে সাথে ইউজ করতে পারো আমাদের যে ডাবো ময়শ্চারাইজারটা, স্কিনটাকে খুবই মাইল্ড একটু ঠান্ডা একটা এফেক্ট দিবে, স্কিনটাকে হালকা একটা ফিল হবে। আপু ব্রণের জন্য কি ইউজ করলে ভালো হবে? অনেক ব্রণ উঠে। নাবিলা রহমান আপু ব্রণের জন্য এই যে আমাদের এই একনে কম্বোটা নাও, এই যে একনে কম্বোটা, এই যে এই যেটা, এই একনে কম্বোটার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলো। নাবিলা রহমান, আমাদের পেজে কিন্তু ডিসকাউন্ট চলছে, এক হাজার টাকার প্রোডাক্ট পারচেস করলে দুইশো টাকার ডিসকাউন্ট, মানে প্রত্যেক হাজার টাকার মধ্যে কিন্তু তুমি দুইশো টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। তো ডিসকাউন্ট প্রাইসের মধ্যে কিন্তু অর্ডার করে ফেলতে হবে এক্ষুনি। উম এই যে আপু ব্রণের জন্য আমি দেখেছি, আমাদের একনে কম্বোটা নিয়ে নাও। অয়েল ফ্রির জন্য এই যে অয়েল ফ্রি ময়শ্চারাইজার তো হচ্ছে যে অয়েল ফ্রি ময়শ্চারাইজারের বাপ হচ্ছে এটা, পুরা বাপ হচ্ছে এটা। এটা থেকে মনে হয় না এটার উপরে কোনো প্রোডাক্ট আছে ময়শ্চারাইজার, যে দাবো সেভেন ইন ওয়ান। আপু আমি যে আপনাকে একনে কম্বোটা দেখেছি সেটা ইউজ করবেন, আপনার স্কিন ইনশাল্লাহ পুরা ফ্ললেস হয়ে যাবে। হেলদি স্কিনের জন্য এই যে আপনি আমাদের থানাকাটা ইউজ করবেন। খাদিজা লিমা আপু, আচ্ছা খাদিজা খাদিজা লিমা আপু এটা হচ্ছে আপনার জন্য, যে এটা হচ্ছে আমাদের থানাকাটা নিবেন, ফোর কে কিউ নাইট ক্রিমটা নিবেন, সাথে সাথে নিয়ে নিবেন আমাদের ওসুফি সিরামটা। এটা স্কিনটাকে ব্রাইট করবে, রিপেয়ার করবে, হেলদি করবে, গ্লো করবে, সব কিছু করে ফেলবে স্কিনটাকে, ঠিক আছে? আপু ড্যামেজ স্কিন ভালো করতে করতে কি নিব সাজেস্ট করো। ড্যামেজ স্কিনের জন্য যে দাবু আমাদের অল ইন ওয়ান ময়শ্চারাইজারটা ইউজ করবা, সাথে ইউজ করবে হচ্ছে আমাদের এই যে সোপ, এই যে এটা ফোমিং ফেস ওয়াশটা, আর সাথে সাথে নিয়ে নিবা আমাদের নাইট ক্রিম হচ্ছে এই যেটা। এই তিনটা প্রোডাক্ট ড্যামেজ স্কিনের জন্য, এটা রাতে ইউজ করবা, এটা সারাদিন ইউজ করবা ময়শ্চারাইজারটা, এন্ড এটা হচ্ছে ফেস ওয়াশ হিসেবে, এটা ফেস ওয়াশটা ইউজ করবা। ফাইন লাইন্স রিমুভ করবো। আচ্ছা, যাদের স্কিনে অনেকে মেসেজ করছো রিঙ্কলস এর জন্য, রিঙ্কলস এর জন্য স্পেশালি হচ্ছে আমাদের এই যে এই প্রোডাক্টটা ginseng serum and gin premium ginseng night cream, এই দুটো ইউজ করলে কিন্তু মেইন হাইলাইট করবে আমাদের রিঙ্কলস এর উপরে, ঠিক আছে? পিগমেন্টেশন অ্যান্ড রিঙ্কলস এর জন্য ইউজ করবে, হাইলাইট করবে।
আমার অনেক মুখ ফাটে, কি দিব? এই যে মুখ ফাটলে এই যে আমাদের ডাবো অল ইন ওয়ান এটা দিবা, সাথে সাথে ইউজ করবা আমাদের এই যে এই সিরামটা। সিরামটা ইউজ করে স্কিনটা অনেক বেশি হাইড্রেটিং হবে, স্কিনটা অনেক সফট হয়ে যাবে। And Dabo all in one ময়শ্চারাইজারটা use করবে, ঠিক আছে? উম নুসরাত ফাতেমা কিভাবে ইউজ করবো? আপু স্টেপ আছে, আপনি ফার্স্টে নাইট ক্রিমটা ইউজ করবেন, দেন ফার্স্টে ফেস ওয়াশ বা সোপ দিয়ে ফেসটা ক্লিন করবেন, করে হচ্ছে নাইট ক্রিমটা ইউজ করবেন রাতের বেলায়। নাইট ক্রিমটা ইউজ করার মানে ফেস ওয়াশ অ্যান্ড সোপটা দিয়ে ধুলেন স্কিনটা, ধোয়ার পর হচ্ছে যে কোনো একটা সিরাম যেটা আমি দেখিয়েছি, হতে পারে হোয়াইট মোরিঙ্গা সিরাম বা সুদিং জেল আছে, সেটা অ্যাপ্লাই করে স্কিনটা হালকা করে একটু ড্রাই হতে দিবেন। হওয়ার পরে হচ্ছে নাইট ক্রিম ইউজ করবেন। নাইট ক্রিমটা ইউজ করে বাস ঘুমিয়ে যাবেন। সকালে উঠে দেখবেন আপনার স্কিনটা অনেকটা ঠিক হয়ে গিয়েছে। হুম আপু ফ্রেশ স্কিন পেতে আমাকে প্রোডাক্টসের নাম বলো, আমি কি ইউজ করব? ফ্রেশ স্কিন আপু আপনার স্কিনের কি কন্ডিশন সেটাও তো আমি জানতে পারতেছি না, সেটার জন্য হচ্ছে আমাদের পেজ ইনবক্স করতে হবে। পেজে মডারেটর আপনাকে রিপ্লাই করে দিবে যে আপনার কি কি স্কিনের প্রবলেম আছে, সেই অনুযায়ী হচ্ছে আপনার প্রোডাক্ট সাজেস্ট করবে। বা যদি হচ্ছে আপনার বেশি ড্যামেজ স্কিন থাকে তখন আমাদের ফোর কে কিউ নাইট ক্রিমটা ইউজ করবেন, ইউজ করবেন ডাবল ময়শ্চারাইজারটা, সাথে সাথে নিয়ে নিবেন হচ্ছে আমাদের ফেস ওয়াশ, এই যে ফেস ওয়াশ এটা। এন্ড হ্যাঁ, আমাদের কিন্তু অরিজিনাল কেমকট থাই ক্রিমটাও আছে। কেমকট থাই আমি আশেপাশে দেখলাম গোলাপি কালার বের হয়েছে, যেটা ফুললি দুই নাম্বার। সো অরিজিনালটা পেতে হলে কিন্তু আমাদের পেজে ইনবক্স করতে হবে। আমরা ফুললি থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি কেমকট থাই ক্রিমটা। বডিটাকে তিন থেকে চার শেড পর্যন্ত ব্রাইট করবে এই কেমকট থাই ক্রিমটা। আপু একনে মার্কসের আলি রিমুভ আপু দেখিয়েছি, একনে কম্বো দেখিয়েছি। হ্যাঁ আপু, ফোর কে কিউ নাইট ক্রিমের হচ্ছে স্বপ্না বিশ্বাস, আপনার ফোর কে কিউ নাইট ক্রিমটা ইউজ করলে আমাদের স্কিনটাকে পার্মানেন্টলি হিল করে, হিল করে একবার ঠিক করে ফেলে। সেটা যদি আপনি ইউজ করা ছেড়েও দেন, তিন চারটা প্রোডাক্ট ইউজ করার পর আপনার স্কিনকে খারাপ করবে না, সেটা ভালোই থাকবে। আমার আঠারো বয়সের মেয়ের জন্য ইউজ করতে হবে একটা গ্লোয়িং স্কিনের জন্য। আচ্ছা আপু, সেটার জন্য আপনি ইউজ করবেন four K Q night cream, সাথে নিয়ে নিবেন আমাদের এই যে এই সিরামটা, লাক্সারি গোল্ড সিরামটা অ্যান্ড এই ফেস ওয়াশটা। এই যে যাদের স্কিন গ্লোয়িং চাচ্ছেন তাদের জন্য এই কম্বোটা। আরো কিন্তু আমাদের কাছে আছে সাফরান সোপও আছে। সো এতটুকু ছিল আমার লাইভ, ইনশাল্লাহ সুন আবার লাইভে হয়ে যাব। চাঁদ রাত পর্যন্ত কিন্তু আমাদের এই অফারটা চলতেছে।
হাজার টাকার প্রোডাক্ট পারচেস করলে পেয়ে যাবেন দুশো টাকার ডিসকাউন্ট। সো পাঁচ হাজার টাকার প্রোডাক্ট পারচেস করে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকার ডিসকাউন্ট। আগে পাঁচ হাজার প্রোডাক্ট কিনে আপনি চার হাজার টাকার মধ্যে পুরো ফুললি এতগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন। তো এখনই ইনবক্স করে ফেলুন আমাদের এন্ডলেস বিউটি পেজে অ্যান্ড আপনার মন পছন্দ প্রোডাক্টসগুলো অর্ডার করে ফেলুন ঈদের জন্য। তো till then stay tune, bye bye, আল্লাহ হাফিজ। আবার সুন চলে আসবো তোমাদের সাথে লাইভে।